আসি সাধারণত এই বাচ্চার নাড়ি পেঁচিয়ে গেলে কখন নর্মাল ডেলিভারি সম্ভব, কখন নর্মাল ডেলিভারি সম্ভব না। দেখুন, প্রেগনেন্সি যদি সেকেন্ড ট্রাইমেস্টারের দিকে নাড়ি পেঁচিয়ে যায় বা 7-8 নম্বর মাসে এই সময় যদি নাড়ি পেঁচিয়ে যায়, তো এই সময় যেটা হয়ে থাকে যে বাচ্চা কিন্তু আকারে যেহেতু ছোট থাকে, সেই কারণে কিন্তু অনেক সময় বাচ্চার নাড়ি পেঁচিয়ে গেলেও কিন্তু বাচ্চা কিন্তু নিজে নিজে আবার সেই নাড়িটি ছুটিয়ে নেয় বা আম্বিলিক্যাল যে কর্ডটি রয়েছে সেটি কিন্তু অনেক সময় ছুটিয়ে নেয়। তবে সাধারণত প্রেগনেন্সির 9 নম্বর মাসে এই সময় কিন্তু বাচ্চার যে আকারটি রয়েছে সেটি কিন্তু যথেষ্ট বৃদ্ধি পেয়ে থাকে এবং যার কারণে কিন্তু পেটের মধ্যে ততটা স্পেস থাকে না যে বাচ্চা ঠিকঠাকভাবে মুভমেন্ট করতে পারবে বা মুভমেন্ট করে নিজে থেকে নাড়ি যে পেঁচিয়েছে সেটি কিন্তু খুলতে পারবে। তার জন্য কিন্তু স্বাভাবিকভাবে প্রেগনেন্সি 9 নম্বর মান্থে যদি কোনো প্রেগনেন্সি মাদার যে বাচ্চাটি রয়েছে সেটি যদি নাড়ি পেঁচিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু যেটা দেখা যায় যে অনেক সময় নর্মাল ডেলিভারি সম্ভব হয় না, সেক্ষেত্রে সিজার করতে বলা হয়ে থাকে। তবে সাধারণত যে নাড়িটি রয়েছে সে কটি নাড়ি পেঁচিয়েছে, সাধারণত যদি একটি রাউন্ড দিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় নর্মাল ডেলিভারি সম্ভব হয়। এছাড়াও যদি একটি থেকে যদি ডবল বা ট্রিপল যে কর্ডটি যদি পেঁচিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুরা সিজার করতে বলেন। তো অবশ্যই এই সময় টেনশন না করে ডাক্তারবাবুরা যা বলেন সেই অনুযায়ী কিন্তু সিজার করে নেবেন।